আজকে আমি এখন মুড়ি মাখাই খাবো। আমার জানুকে বলছিলাম যে আমি আজকে মুড়ি খাবো, তো সেজন্য আমার জানু আজকে এখানে হচ্ছে কি করছে, আমার জানু এখানে ছোলা কিনে নিয়ে আসছে। ছোলা আমার বাসায় আছে, সবসময় ফ্রিজে থাকে, কিন্তু সে এখানে পন্ডিতি করে ছোলা নিয়ে আসছে যে আজকে মুড়ি মাখাই খাবো। আর মুড়ি মাখানোর জন্য যে এখানে এত বড় একটা ডাবরের মধ্যে আমি এখানে এতটুকু মুড়ি নিচ্ছি, আর এইটুকু মুড়ি মাখিয়ে আমরা সবাই এখন মুড়ি মাখা খাবো। আর মুড়ি মাখানোর জন্য সম্পূর্ণ ছোলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই ছোলাটা আনার কারণ হচ্ছে সে বাইরের ছোলাটা অনেক বেশি পছন্দ করে, সে আমার হাতে ছোলাটা পছন্দ করে না, আর যার কারণে সে বাইরের থেকে ছোলাটা কিনে নিয়ে আসছে। এই হলো চানাচুর। চানাচুরের বয়ামটা অনেকদিন ধরে এভাবে রাখা ছিল, তো তাই হচ্ছে চানাচুরটা আসলে বোঝা যাচ্ছে না, আমার হাতে তেলের কারণে দেখো এটা খুলতে পারতেছি না। এখন চানাচুরটা দিয়ে মাখাবো সবকিছু পরিমাণ মতো দিয়ে দিলাম, অনেক বেশি দিচ্ছি না, দিলে অনেক সময় আমার এই ছোলার টেস্টটা আর পাবো না। কাঁচামরিচ পেঁয়াজ ছাড়া কিন্তু চানাচুর মাখা মুড়ি কোনো কিছু স্বাদই আসে না। আর এখন আমি কাঁচামরিচ পেঁয়াজগুলো আমি অ্যাড করব। এই যে কাঁচামরিচ পেঁয়াজ এগুলো হচ্ছে কেটে রাখা ছিল, সেগুলো আমি এখন এগুলো দিয়ে মাখিয়ে নিব। সবসময়ের জন্য আমি কেটে রেখে দেই, কারণ আমার কাজটা অনেক সহজ হয়, এই জন্য আমি সবসময় রেখে দেই। এটা চাইলে আপনারাও করতে পারেন, খুব দ্রুত নাস্তাগুলো বানানোর জন্য এগুলা খুব কাজে লাগে এই পদ্ধতিগুলো। আর এই কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো অনেক বড় বড়, যদিও একটু ছোট ছোট করে কাটার দরকার। এখন মুড়িটা মাখাবো ভালো করে। কাঁচামরিচটা এখন আমি ছোট ছোট করে সিজার দিয়ে কেটে দিচ্ছি। এটা আবার অন্য কোনো কাঁচি মনে করিয়েন না, এটা কিন্তু আমার সবসময় রান্নাঘরে থাকে। মূলত এটা কাঁচামরিচ কাটার জন্য আমার এই কাঁচিটা আমি ব্যবহার করি সবসময়ের জন্য। মুড়িটা আমি মাখাবো। এই তো খুব সহজে কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন একটু সরিষার তেল দিয়ে মুড়িটা মাখাবো, কারণ সরিষার তেল ছাড়া মুড়ি মাখা কখনো জমতেই পারে না, সরিষার তেলটা লাগবে। এটা হচ্ছে অরিজিনাল সরিষার তেল। এই সরিষার তেলটা দিয়ে মুড়িটা মাখালে অনেক মজা লাগে। অল্প দিচ্ছি, কারণ এই সরিষার তেলটা অরিজিনাল ঘানি ভাঙানো তেল তো, কারণ অল্প দিলে ঝাঁঝ হয়ে যায় প্রচুর, আর বেশি দিলে অনেক বেশি ঝাঁঝালো হলে তখন বেশি একটা ভালো লাগে না। আজকে কিন্তু মুড়িটা আমি মাখাচ্ছি। নর্মালি কিন্তু আমার জানু মুড়িটা অনেক বেশি সুন্দর করে মাখাতে পারে, ওর হাতে মুড়ি মাখাটা আমার বেশি পছন্দ। কিন্তু আমি বললাম যেহেতু আজকে আমি খাবারটা খেতে চাইছি, তো আমি মাখাই, তোমরা আজকে খাবারটা খেও। তো এই জন্য আজকে একদম বাজারের মতো লাগতেছে, তাই না? যে মাথার টুপলি করে মুড়িগুলা মাখায় দেয় না, তারা তো এভাবে এভাবে ঘুটে দিয়ে ঘুটে ঘুটে দেয়, কিন্তু আমি হচ্ছে হাত দিয়ে মাখায় মাখায় দিচ্ছি, ঠিক আছে? তো ফাইনালি আমার মুড়ি মাখানোটা হয়েই যাচ্ছে। এখন আমি খাবো সুন্দর করে। তো এই খাওয়ার পরে আমি বলবো যে আসলে মুড়ি মাখানোটা কেমন ছিল। আপনাদের তো খাওয়াতে পারছে না, কারণ ঝালমুড়ি ব্যাপারটা হচ্ছে এরকম, আমিও যদি কারোর মুড়ি মাখা দেখি তাহলে আমার তখন অনেক লোভ লেগে যায়। আপনাদেরও কি লাগছে নাকি? লাগলে কিন্তু আমার কিছু করার নেই, কারণ এটা আমার কাজ। আমি খাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা খেলে আপনারা শেয়ার করতে পারেন, অনেক ভালো লাগবে, কারণ আমাদের কাজই হচ্ছে এটা। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।